১৯৭১ সালের ১৪ ডিসেম্বর কাকডাকা ভোরের এই সূর্য সেদিনের জন্য ছিল বিষাদের, বেদনার। এদিনে এক অদৃশ্য কালো ছায়া দেশমাতার বুক থেকে কেড়ে নিয়েছিল তার শ্রেষ্ঠ সন্তানদের। মহান মুক্তিযুদ্ধে যখন পাকিস্তানি হানাদার বাহিনীর পরাজয় নিশ্চিত, ঠিক তখনই বাঙালি জাতিকে মেধাশূন্য করার ঘৃণ্য চক্রান্তে ছক আঁকে বাংলার মাটিতে থাকা তাদের দোসররা। কি ঘটেছিল সেদিন? ১৪ ডিসেম্বর রাত, শহরে জারি ছিল কারফিউ। সে সুযোগে বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের চিহ্নিত করে বাসা থেকে ধরে নিয়ে যায় পাকিস্তানি হানাদারের দোসররা। চোখে কাপড় বেঁধে মিরপুর, মোহাম্মদপুর, নাখালপাড়া, রাজারবাগ সহ অন্য আরও কয়েকটি স্থানে অবস্থিত নির্যাতন কেন্দ্রে নিয়ে যাওয়া হয় তাদের। চলে বীভৎস শারীরিক নির্যাতন, খুঁচিয়ে খুঁচিয়ে ক্ষত বিক্ষত করে হত্যা করা হয় তাদের। বিজয়ের পরপরই ভয়াবহ শারীরিক নির্যাতনের চিহ্নসহ শহীদ বুদ্ধিজীবীদের অনেকের মরদেহ পাওয়া যায় ঢাকার রায়েরবাজার ও মিরপুরে। ডোবা, নালা, নিচু জায়গা ও ইটের ভাটির মধ্যে অসংখ্য মানুষের মৃতদেহ বিক্ষিপ্ত অবস্থায় পড়েছিল সেদিন। মরদেহের অধিকাংশই ছিল কালো কাপড়ে চোখ বাঁধা ও পেছনে হাত বাঁধা অবস্থায়। পরবর্তীতে এই স্থানগুলোই বধ্যভূমি হিসেবে পরিচিত হয়ে ওঠে।
Could you have recognized your brother over there?
Yes, I could recognize my brother, Professor Abul Kalam Azad. He is professor of mathematics.
When did he disappear?
He was picked up from his house on 15th December by a half a dozen Al-Badr paramilitary force under the army command.
Why should they have killed so many of these people?
So far we gather during the last phase of the present armed struggle, they prepared a list of the intellectuals, journalists, professors and teachers, and they picked up at least 250 intellectuals, journalists and professors during the last 15 days between 1st of December to 15th of December.
What was the point of killing so many people, so many of the intellectuals?
I think that they thought that they are the sworn enemy because these people were the intellectuals and brain of the Bengal. If these intellectuals are eliminated, there will be a total bankruptcy, intellectual bankruptcy.